সব শেষ হয়ে যাওয়ার পরও যারা শূন্য থেকে আবার শুরু করতে জানে, তাদেরকে কেউ হারাতে পারে না। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে সবসময়, ডাস্টবিনের উপরে কিন্তু কখনো সুন্দর বাড়ি তৈরি হয় না, ডাস্টবিনটাকে ঘুরিয়ে দিতে হয়। আর ওই ধ্বংসস্তূপের উপরেই কিন্তু সুন্দর বাড়ি উঠে। বাংলার কৃষককে কখনো দেখেছেন, অনুধাবন করেছেন? ঝড়, বৃষ্টি, বন্যা, খরা, এরপরেও তারা ঘরে তোলে সোনালি ফসল। এত কষ্টের ভিতরেও তারা নতুন করে পথ চলতে জানে, তাই তো সোনালি ফসল ফলে। কখনো কখনো শূন্য থেকে শুরু করতে হয়। এই ধারণাটা যদি আপনি মস্তিষ্কে ধারণ করতে পারেন, শত পরাজয়, শত কষ্ট, শত ব্যর্থতা, শত বাধা, শত বিপত্তি, সবগুলো উতরে আপনি কিন্তু সৎ পথে জয়ী হতে পারবেন। পথ চলা এইভাবেই হোক।